নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। সৌমিলির জীবন কথায় তোমাদের সবাইকে স্বাগত। আমি আসলাম ব্যাঙ্গালোরে, কাটপাট্টি স্টেশন থেকে ট্রেনে করে ব্যাঙ্গালোরে আসলাম। তো সেই সমস্ত ভিডিওগুলো আমার হাত লেগে ডিলিট হয়ে গেল, তো সেজন্য আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে আর পারছি না। তো কাটপাট্টি স্টেশন থেকে ব্যাঙ্গালোর আসতে মোটামুটি 4.5 ঘন্টার মতন লাগে। আর ওখান থেকে একটা জেনারেল টিকিট কেটে ট্রেনে উঠলেই হয়ে যায় আর কি। তো তারপরে আমরা ব্যাঙ্গালোরে এসে একটা হোটেল নিয়ে আমরা এসেছি, হচ্ছে ম্যাজিস্ট্রেটের এখানে আছি। তো এখানে একটা হোটেল নিয়ে ওখানে স্নান খাওয়া করে তারপরে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো হোটেলেই জিজ্ঞাসা করলাম পাশে কি আছে ঘোরার, তা বললো হচ্ছে মেট্রো স্টেশনটা পাশেই। তো দেখিয়ে বললো যে মেট্রো স্টেশন থেকে মেট্রোতে করে ইসকনের ওখানে যাওয়া যায় আর কি। তো সেজন্য আমরা চলে আসলাম মেট্রো স্টেশনে। তো জীবনে প্রথম হচ্ছে আমি মেট্রোতে চড়বো, এর আগে আমি মেট্রোতে চড়িনি। আমাদের উত্তরবঙ্গে তো আর মেট্রো নেই। আর কলকাতায় যখন মাসির বাড়ি এই সেটটা আসি আর কি, তখন মাসির বাড়ি যেখানে সেখানেও মেট্রো নেই। আর হচ্ছে কলকাতায় ঘোরার জন্য হচ্ছে গাড়ি করেই ঘুরেছি, মানে যখনই ঘোরার প্রয়োজন হয়েছে আর কি। তো মেট্রোতে চড়া হয়নি, সেজন্য মেট্রোতে চড়েও আজকে বেশ ভীষণ ভালো লাগলো। তো তারপরে আমরা স্টেশনে নেমে হচ্ছে একটা অটো নিলাম। অটো নিয়ে একদম ইসকন টেম্পল অবধি যাব। তো ইসকন টেম্পলটা একটু উঁচুতে, তো অটো বললো যে একদম মন্দিরের সামনে গিয়েই নামাবে। ইসকন মন্দির আমার মানে ভীষণ ভালো লাগে, আমার যে কোনো মন্দিরই না আমার খুব ভালো লাগে দেখতে। তো সেজন্য আমি তোমাদের ভেলুরের মন্দিরগুলো দেখিয়েছি যে ভালো লাগে আমার খুব। মানে অত যে ঠাকুরের প্রতি মানে সারাদিন ঠাকুর নিয়ে থাকি, সারাদিন একটা অন্ধবিশ্বাসের মতন বিশ্বাস করি সেটাও না, কিন্তু আমার ভালো লাগে। তো ইসকন টেম্পলের এই জিনিসটা তো আমার ভীষণ ভালো লাগলো। এই যে পা আগাচ্ছি যেখানে, তো সেখানে দেখতে পাচ্ছ এটা 108 বার আছে। তো এটাকে 108 বার যখন পা দিয়ে দিয়ে যেতে হয়, সাথে হরে কৃষ্ণ হরে রাম করে যেতে হয়, বলে বলে যেতে হয়। আর এটা সবাইকে বলতে হয়। আর একসাথে তো এত লোক যায়, মানে একজন করে আগায়, দাঁড়ায়, দাঁড়িয়ে বলে হরে কৃষ্ণ হরে রাম, আবার এক পা করে আগায়। এটা আমার ভীষণ ভালো লেগেছে। তো মন্দিরের ভিতরে তো আর ভিডিও করতে দেয় না, মানে অপূর্ব মন্দিরের ভিতরটা ভীষণ সুন্দর। রাধাকৃষ্ণ মানে মূর্তিটা দেখে মনে হচ্ছিলো ওখানেই থেকে যাই, এত ভালো লেগেছে, এত সুন্দর, মানে মানে আমি মানে বলে বোঝাতে পারবো না। যারা গেছো তোমরা, তারা যদি মানে দেখে থাকো ইসকন টেম্পল, তারা জানবে যে কতটা সুন্দর, এটা বলে বোঝানোর কোনো বিষয় না। তো যাই হোক, ওখান থেকে আমরা চলে আসলাম আবার হচ্ছে এখানে যেখানে আছি আর কি, সেখানে একটা মার্কেট এখানে। তো বাবা এর আগে 3বার না 4বারের মতন এসেছে।
তো বাবা মোটামুটি এই সেটটাতেই ছিল, তো জানে কোথায় কি আছে। তো এখানে হচ্ছে একটা মানে বাদাম সেদ্ধ, এটা কীভাবে যে সেদ্ধ হচ্ছে এটা মানে নিচে আগুন জ্বলতে থাকে, মানে ধোঁয়া উঠতে থাকে এটার উপর দিয়ে। তো এইভাবে বাদাম সেদ্ধটা হচ্ছে, আর হচ্ছে মাখা করে দেয়, ভীষণ টেস্টি খেতে। তো তারপরে হচ্ছে একটু আমরা চা খেলাম একটা মিষ্টির দোকানে গিয়ে। তো এখানে যে দেখালাম চারপাশে যে কুর্তির দোকান, সারি সারি কুর্তির দোকান। তো আমি কয়েকটা কুর্তি কিনেছি, তোমাদেরকে সেটা গিয়ে দেখাচ্ছি। এখানে কুর্তির দোকান, চুড়ির দোকান। এর আগের বার মা এসে তো সবার জন্য চুড়ি নিয়ে গেছিলো, এবার সেজন্য আমি আর নিলাম না। মারা কয়েক মাস আগেই এসেছিলো, ওই 2-3 মাস আগেই এসেছিলো। তো সেজন্য আমি আর কিছু চুড়ি নিলাম না, আমি আমার নিজের জন্যই কিছু কুর্তি নিলাম রেগুলার ইউজের জন্য। এত কম দাম আমি তো মানে ভাবতে পারিনি এখানে এত কম দামে পাবো কুর্তিগুলো। তো আমরা এই লজটাতে আছি। এই লজের পাশেই ভেজ নন ভেজ দু রকমের রেস্টুরেন্ট আছে। তো এটা একদম রাস্তার পাড়েই আর কি, এই লজটা একদম মেন রাস্তার পাশেই। তো নন ভেজ রেস্টুরেন্ট হচ্ছে এটা, আর ভেজ যেটা সেটার ভিডিওটাও আমার ডিলিট হয়ে গেছে। সেখানে দুপুরেও খেয়েছিলাম, ভালোই খাবার দাবার ছিল। তো এই হচ্ছে আমি 6টা কুর্তি এনেছি। তো উপরের সাদা কুর্তিটা আর হচ্ছে তার পাশের যে কুর্তিটা সেই দুটো নিয়েছে হচ্ছে 200 টাকা, আর বাদবাকি এই কুর্তিগুলো নিয়েছে হচ্ছে 150 টাকা। কতটা সস্তা ভাবো, রেগুলার ইউজের জন্য ভীষণ সুন্দর। তো আমরা এই ভেজ রেস্টুরেন্টে চলে আসলাম। তো এখানে আমি নিয়েছি হচ্ছে কুলচা আর হচ্ছে একটা মিক্সড ভেজ। তো মিক্সড ভেজটা ঠিক কী দিয়ে করেছে বুঝলাম না, কিন্তু খেতে অপূর্ব টেস্টি। তো সেজন্য আমি আরেকটা কুলচা অর্ডার দিয়ে দিলাম। কুলচাটাও খুব টেস্টি ছিল। আজকের মতন এখানেই ব্লগটি আমি শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতন এখানেই টাটা, আমি খাওয়াটা কমপ্লিট করি। তো গুড নাইট।